শীতে বোগেনভিলিয়া গাছে ভালো ফুল পেতে বন্ধুরা কি কি গাছে খাবার দেবেন এবং আর কি কি গাছে কাজ করবেন, তো এই সংক্রান্ত একটি ভিডিও নিয়ে বন্ধুরা আজ চলে এসেছি আমি আপনাদের সাথে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। তো বলে রাখি, শুধু গাছে খাবার দিলেই যে ভালো ফুল পাওয়া যাবে এমনটা কোনো কথাই নেই। খাবার দেওয়ার সাথে সাথে আরও কয়েকটি টিপস রয়েছে যেগুলো অবলম্বন করতেই হবে, যেগুলো না করলে গাছে ভালো ফুল পাওয়া যাবেই না। তো প্রথমেই বলে রাখি গাছে জলের ব্যাপারটা। বন্ধুরা, জলটা একটু মেনটেন করে দিতে হবে। গাছের মাটি যেন শুকনো শুকনো থাকে, মাটি বেশি ভেজা থাকলে গাছে ফুল কম হবে। গাছের পাতা একটু ঝুঁকে গেলে বা একটু ডোগাটা একটু ঝুঁকে গেলে তবে গাছে জলটা প্রয়োগ করবেন। জলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছে ভালো ফুল পাওয়া যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে সূর্যালোক। সূর্যালোকটা একটু মেনটেন করতেই হবে। এই গাছ সূর্যালোক খুব বেশি পছন্দ করে, তাই ছয় থেকে আট ঘন্টা সূর্যালোকে যদি রাখা যায় তবে এই গাছে ভালো ফুল পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমি গাছে খাবার দেবো বলে একটু মাটিগুলো একটু আগে থেকে খুশে রেখেছিলাম, মাটিগুলো একটু ঝুরঝুরে করে নিয়েছিলাম। আপনারা এটা নাও করতে পারেন, আপনারা এমনিই খাবার দিতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। তো আমি একটু আগে থেকে একটু ঝুরঝুরে করে নিয়েছি। তো আপনারা একটু মাটি এখান থেকে সরিয়েও দিতে পারেন উপর থেকে টবে। তো আপনারা ভার্মি কম্পোস্টের পরিমাণটা একটু বেশি রেখে খাবারটা তৈরি করবেন, তাতে একটু ভালো হবে উপরে আপনারা খাবারটা যদি দিয়ে দেন। তা আমি খাবারটা এই মুহূর্তে দেব। তবে আপনারা হচ্ছে মাসে বা মাসে একবারই আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন শীতে, তবে ফাঙ্গিসাইড বেশি স্প্রে না করলেও চলবে। তো বন্ধুরা, এগুলো ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টব রয়েছে। এই ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে এক মুঠো থেকে দু মুঠোর বেশি খাবার প্রয়োগ করা যাবে না। খাবারগুলো দিয়ে প্রত্যেকটা গাছে ভালো করে একটু জল দিয়ে দেবেন। আপনারা মাটিগুলো না খুশে আপনারা এমনিও খাবার দিয়ে দিতে পারেন, পরেও খুশে দিতে পারেন, এতে গাছে কোনো প্রবলেম হবে না। তো অল্প পরিমাণ করে খাবার ব্যবহার করা ভালো। আপনি আবার বিশ দিন বা বিশ পঁচিশ দিন পরে আবার গাছে খাবার প্রয়োগ করুন, এতে গাছের স্বাস্থ্য ভালো থাকবে।
তো আমি কী কী খাবার দিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হলো মিক্সচার। আমার কাছে ভার্মি কম্পোস্টটা ছিল না, ভার্মি কম্পোস্টটা ছিল না বলে একটু পরিমাণে কমই হয়ে গেছে। এটা হলো সরিষার খোল। আপনারা এই খোলটা জলে ভিজিয়ে দিতে পারেন, আপনারা এইভাবে নাও দিতে পারেন। এটা হলো শিংকুচি, এটা হলো হাড় গুঁড়ো। আর নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট কিছুটা। আর একটা জিনিস যেটা হচ্ছে নিম খোল, আমার কাছে ছিল না বন্ধুর, তাই আমি দিয়ে নিই ওটা, আপনারা নিতেই পারেন ওটা। আর অল্প পরিমাণ ডায়ের দানা নিয়েছি ডিএপি, তো আপনারা এটা নাও ব্যবহার করতে পারেন। আপনারা পটাশ একটু ব্যবহার করতে পারেন, অর্গানিক পটাশ ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। তো এই সংক্রান্ত আরও ভিডিও নিয়ে আমি পরে আবার আসবো। নমস্কার।